আসসালামু আলাইকুম। যদি এরকম হয় যে মোবাইল ডাটা চালু থাকার পরে অথচ আপনি ইমোতে ঢুকে দেখলেন যে আপনার IMO কাজ করতেছে না, লোডিং লিখে আসতেছে, আপনি কি করবেন তখন? তাহলে আপনাকে কি কি স্টেপ ফলো করতে হবে এটি চালু করার জন্য? এই সমস্যাটা কখন বেশি হয়? যখন শুক্রবার আসে অথবা শনিবার আসে, এই দুই দিন ডাটা সার্ভার প্রচুর লোড থাকে, যার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। 4-5টা অ্যাপস চলতেছে, রিসেন্ট অ্যাপস যেগুলো আছে একসাথে ক্লিয়ার, শুধু আমরা IMO ব্যবহার করবো ওই টাইমে। তো রিসেন্ট অ্যাপস যেগুলো আসছিল 4-5টা, সেগুলো কি আমরা ক্লিয়ার করে দিব। তারপরে 2 নাম্বার যে স্টেপ সেটা হচ্ছে ফেসবুক, ইউটিউব, টিকটকের ব্যাকগ্রাউন্ড প্রসেস অফ করে দিতে হবে। এই জন্য আমি ফেসবুকে প্রেস করে ধরে রাখবো, এখানে আই বাটনের মতো দেখা যাচ্ছে, সেটাতে ক্লিক করব। ক্লিক করে মোবাইল ডাটা এখানে ক্লিক করব, ক্লিক করে অ্যালো ব্যাকগ্রাউন্ড ডাটা ইউজ এটা অফ করে দিব। একইভাবে ইউটিউব, ফেসবুক, টিকটক সকলগুলো এভাবে অফ করে দিবেন। দেওয়ার পরে ফোনটা রিস্টার্ট করবেন, পাওয়ার সুইচ টিপ দিয়ে রিস্টার্ট বাটনে ক্লিক করবেন, ফোনটা বন্ধ হয়ে যেতে অটোমেটিক চালু হয়। রিস্টার্ট হওয়ার পরে অন্য আর কোনো অ্যাপসে ঢুকবেন না, ফেসবুক, ইউটিউব, টিকটক ঢুকবেন না ওই সময়ের জন্য। যখন নেটটা এরকম সমস্যা দেখায় তখন ডাইরেক্টলি আপনারা কি করবেন, ইমোতে ঢুকে যাবেন। এখন কিন্তু সমস্যাটা সমাধান হয়ে গেছে, যে লোডিং সমস্যাটা ছিল সমাধান হয়ে গেছে। আশা করি কথাটা বুঝতে পারছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।